যেসব কর্তারা আছেন বড় কর্তারা সবাই আছেন সবাই দিদির দিদিকে ভালোবাসেন এবং পুলিশকে আমি প্রচন্ড সাহায্য করি পুলিশকে আমি ভালোবাসি প্রথম থেকেই পুলিশ বিপদে পড়লে পুলিশের পাশে আমি দাঁড়াই পুলিশকে গাল দেওয়ার কথা আমি কোনদিন ভাবতেই পারি না পুলিশকে গালকে যদি দেয় আমি তাকে অপমান করি এটা আমার বরাবর স্বভাব এবং পুলিশের যখনই যে কোনো এসপি হোক এসডিপিও হোক অ্যাডিশনাল এসপি হোক যারা আমাকে যখনই যা বলেছে যে এটা দেখে দিন আমি দিয়েছি পুলিশের পাশে সবসময় লোক দিয়ে যেমন করে হোক আমি ঝগড়া ঝগড়াঝাটি করতে দিই না আমি খুব দুঃখিত কারণ আমি ওষুধ ফচুদ ডাক্তার খাইতো না ঘুমের আর আমি এখন দশটার সময় ঘুমিয়ে যাই এবং ঘুমের ট্যাবলেটও খাই সেই সময় ঘুমটা ভেঙেছে নুরুল যে ছেলেটা আমাদের খুব ঘিদর খুব ভালো ছেলে ও বাবা বলতো আমাদের দল করতো বাবার করার পর ও দর করে খুব নী ছেলে ভালো ছেলে মেরে পাহাড় ভেঙে দিয়ে আমার মনটা খুব খারাপ আমি বলেছি চাঁদ ফোন করে বলেছে যে আমি তাড়াতাড়ি আমার আমাকে অন্য ধরনের কথা বলেছে সেটা আমি আর বলতে রাজি নাই তখন আমি নিজের রাত সামালতে পারি না এটা স্বাভাবিক আমি বলেছি জন্য আমি দুঃখিত আমি ক্ষমপ্রার্থী যদি এটা যদি স্বাভাবিক আমার আমার মুখ থেকে এই কথাটা বেরোনো উচিত নয় তার জন্য আমি দুঃখিত এবং কাপড় যেসব কর্তারা আছেন বড় কর্তারা সবাই আছেন সবাই দিদিকে ভালোবাসেন এবং পুলিশকে আমি প্রচন্ড সাহায্য করি পুলিশকে আমি ভালোবাসি প্রথম থেকে পুলিশ বিপদে পড়লে পুলিশের পাশে আমি দাঁড়াই পুলিশকে গাল দেওয়ার কথা আমি কোনদিন ভাবতেই পারি না পুলিশকে গাল তো যদি দেয় আমি তাকে অপমান করি এটা আমার বরাবরকার স্বভাব এবং পুলিশের যখনই যে কোনো এসপি হোক এসডিপিও হোক অ্যাডিশনাল এসপি হোক যারা আমাকে পুলিশের পাশে সবসময় লোক দিয়ে যেমন হোক আমি ঝগড়াঝাটি করতে দিই না আমি খুব দুঃখিত আমি ওষুধ ফসুধ ডাকতে খাইতো অনেক ঘুমের আর আমি এখন দশটার সময় ঘুমিয়ে যাই এবং ঘুমের ট্যাবলেটও খাই সেই সময় ঘুমটা ভেঙে যে নুরুল যে ছেলেটা আমাদের খুব ভিদল খুব ভালো ছেলে ও বাবা বলতো আমাদের দল করতো বাবার করার পর ও দর করে খুব নিরল ছেলে ভালো ছেলে যখন মেরে পাহাড় ভেঙে দিয়ে যে আমার মনটা খুব খারাপ তা আমি আইসি কে চামু বলেছি চাঁদুর ফোন করে বলেছে যে আমি তাড়াতাড়ি জানতে ছেলেটা হসপিটালাইজ করবো তো উনি আমাকে অন্য ধরনের কথা বলেছে সেটা আমি আর বলতে রাজি নাই তখন আমি নিজের রাগ সামালতে পারি না এটা স্বাভাবিক আমি বলেছি জন্য আমি দুঃখিত আমি ক্ষমা প্রার্থী যদি এটা যদি স্বাভাবিক আমার আমার মুখ থেকে এই কথাটা বেরোনো উচিত নয় Está de novo não como.